আমি তো রুগি নেই মিডিয়াতে তো খুব আচ্ছা আচ্ছা শোনেন আপনার কাছে এই মুহূর্তে এরা যখন ধরছে আমাদের প্রতিনিধি কি কি ছিল সাথে আমার সাথে কি কি ছিল এটা বলেন আমার সাথে ছিল ব্রিটিশ পাসপোর্ট হ্যাঁ বাংলা পাসপোর্ট বাংলা পাসপোর্ট টাকা টাকা আর কথা ই ই কার্ড ডেবিট কার্ড আর ই কার্ড কি বলে আচ্ছা কালকে যে টাকা গুলো ছিল আজকে কোনো টাকা ছিল সাথে আজকে ছিল না আজকে যে কয় কত ছিল ভিভাংলাগুলা হ্যাঁ 15000 40000 হ্যাঁ 40 টাকা আজকে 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 যেটা টাকা ছিল দেখানি এই দেখcane ওই ওই